লাঠি যেখানে চার্জ করা হচ্ছে সেটা হচ্ছে বস্তা এবং সে বস্তার মধ্যে কিন্তু মাদকও ছিল আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি তার স্ট্র্যাচার ধরে টানা টানা করছে ভাই একটা মিত্র আশ্রয় নিয়ে ভিক্ষা করতে পারে না আমি খুব বেশি হতাশ হয়ে পড়েছিলাম এবং খুব কাকতালীয়ভাবে সেই ভিডিওটা একটা আসে আমি যাকে উচ্ছেদ করি তাকে কিন্তু সেই মাদক সেবক এটা আমি জানতাম এভিডেন্স যদি আমি দেখাতে না পারি তাহলে তো আমাকে প্রচুর মানুষ গালিগালাজ করবে অনেক কিছু বলবে মূল ঘটনার প্রথমে জানতে হবে সেদিন কি হয়েছে আপনারা যে ভিডিও দেখেছেন সেই ভিডিও কিন্তু খুব একটা বেশি প্রফেশনাল না এবং সেটা খুব গুপ্তভাবে ধারণ করা হয়েছে প্রথম কথা হচ্ছে এটা এবং যারা ধারণ করেছে তারা কিন্তু একদম ঘুরে ফিরে পুরো অভিযান জুড়ে ভিডিও করেছে কোনো একভাবে তারা ফাঁক ফর পায় কি না তারা মানে দূর থেকে অবজার্ভ করছিল এবং ভিডিও করছিল। হ্যাঁ এটা টোটালি একদম প্রি প্ল্যান ছিল তাদের প্রি প্ল্যান বলতে কি ওইখানে প্ল্যান মাফিক ওরা ভিডিওটা করেছে প্রথম কথা হচ্ছে এটা তো দ্বিতীয় কথা হচ্ছে এখানে বার্স্ট্রি যে ঠিকানা দেওয়া হচ্ছে এটা মূলত অমরিকৈ শহরের সামনে দিয়ে যে ফুটপাত আছে এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়ে দ্বিতীয় কথা হচ্ছে এটা তৃতীয় কথা হচ্ছে শুরুর দিকে কি আমার হাতে লাঠি ছিল বাবা এখানে কি লাঠি চার্জ কি সেই বৃদ্ধকে করা হচ্ছে না করা হয়নি তো সেই জায়গা থেকে মূলত আপনার লাঠি চার্চের যে কথা আসছে আমার মনে হয় তাদের আর ভিডিওটা ভালো মতো দেখা দরকার যে লাঠি যেখানে চার্জ করা সেটা হচ্ছে বস্তা এবং সেই বস্তার মধ্যে কিন্তু মাদকও ছিল সো এটা হচ্ছে আমার তৃতীয় পয়েন্ট চতুর্থ পয়েন্ট হচ্ছে তার হাতে যে স্ট্রেচার ছিল সে স্ট্রেচার মূলত তার কি লাগে না সে স্ট্র্যাচার নিয়ে মূলত যে সিম্পেটিক গেন করার জন্যে যে ভিক্ষাবৃত্তি করে সেটা মূল মূল কনসেপ্ট ছিল এটা এবং আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি তার স্ট্রেচার ধরে টানা টানে করছে পাই কারণ সে এই যে একটা মিত্র আশ্রয় নিয়ে সে ভিক্ষাবৃত্তি করতে পারে না সো স্ট্রেচার তার এখানে থাকাটা তার হাতে থাকাটা এটা উচিত না আমি মনে করি এবং সেটা শুধু আমি মনে আমি না সেটা যে কেউ একজন রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে তিনি এই প্রতারণার হয়তো বা শিকার নিজে হতে চাইবেন না যে তার একজন স্ট্রেচার নিজেকে অসুস্থ দেখে দেখিয়ে ভিক্ষাবৃত্তি করবে বা এবং সেই ভিক্ষাবৃত্তির টাকা সে মাদক সেবন করবে হ্যাঁ সো এখন পঞ্চম যেটা আসছে আমি খুব বেশি হতাশ হয়ে পড়েছিলাম এবং খুব কাকতালীয়ভাবে সেই ভিডিওটা একটা আসে যাকে আমি যাকে উচ্ছেদ করি তা কিন্তু সেই মাদক সেবক এটা আমি জানতাম কিন্তু সেটা প্রপার এভিডেন্স যদি আমি দেখাতে না পারি তাহলে তো আমাকে প্রচুর মানুষ মানুষালাজ করবে অনেক কিছু বলবে হ্যাঁ কিন্তু ওই সময় একটা ভিডিও ছড়িয়ে পড়ে আপনারা হয়তো দেখেছেন এবং প্রমাণ হাতে নাতে আছে যে মাদক সেবী এবং সেই জায়গা থেকে মূল কথা হচ্ছে এটাই যে অনেক কিছু ফেস করতে হয় এবং অনেকে হয়তোবা অনেকে বলছে যে লাঠি চার্জ করাটা কি খুব যৌক্তিক ছিল কিনা না আমি মনে করি যে সিচুয়েশন হ্যান্ডেল করার জিনিসটা যদি আপনারা বুঝেন তাহলে অবশ্যই এটাকে সমর্থন না জানালেও আপনারা হয়তোবা নিন্দা করতে পারেন না কারণ যে লোক থেকে আমি ছয় দিন ধরে টানা ছয় দিন ধরে আমি উঠাচ্ছে এবং যাকে আমি কখনো আপনার ইঞ্জেকশন পুষের পুষ অবস্থায় পাচ্ছি কখনো আমি তার ব্যাগে গাঁজা পাচ্ছি তাকে তো আমি আমার ক্যাম্পাসের ভিতরে আমি রাখতে পারবো না চাই না এবং মানবিকতার জায়গাটা যারা বলছেন আমি তো তাকে পুলিশের হাতে দিইনি আমি জানি যে তার দেখাশোনার মতো কেউ নাই তাকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে আনার জন্য কেউ নাই তাকে মানে তাকে আরও বেশি জেলে গেলে বা থানায় গেলে তাকে একটু আর পাঁচভাবে তাকে থাকতে হবে তো সেই জায়গা থেকে আমি বলেছি যে আপনি গাঁজা সেবন করবেন না আপনি মাদক নেবেন না এটা আপনি এটা ইয়ে করে নিন এটা বন্ধ করেন আসতেই করেন এবং আপনি চলে যান এই ক্যাম্পাস থেকে আপনি চলে যান হ্যাঁ আমাদের মানে বিভিন্ন কিছু অনেক জায়গায় কিন্তু ছাড় দিতে হয় সে ছাড়টা আমি দিচ্ছি হ্যাঁ এবং এই কথাটা বলার পর অনেকে হয়তো বা বলবে যে তাকে পুলিশের হাতে তুলে না দেওয়া এটা একটা আইনের সাথে এটা গাফিলতি করা এই কথা অনেক সময় আসবে কিন্তু ওই যে মানবিকতার জায়গাটা যেটা যে জায়গা থেকে আমাকে অনেকে প্রশ্ন করছে সেই জায়গা থেকে তো আমি তাকে ছেড়ে দিয়েছে আমি তাকে বলেছি যে আপনি এই জায়গায় আসবেন না হ্যাঁ এই জায়গায় আসলে আমি পরে পুলিশের হাতে আপনাকে তুলে দিব অর্থাৎ যে চান্স দেওয়ার যে জায়গাটা সেই চান্সটা আমি দিয়েছি এবং সেটার যদি সে যদি ব্যবহার না করে সে যদি ওই জায়গা থেকে যদি মাদক সেবন করে আমার কি এখন কি করার আছে বলেন এবং তাকে যে বুঝাচ্ছি বারবার ভালো মতো যে বুঝালাম বুঝাতে বুঝাতে আমি তো হয়রান একটা সময় গিয়ে এবং লাঠি হাতে ছাড়া আপনার তারা ভয় পায় না সেটা আশা করি সিচুয়েশন যারা হ্যান্ডেল করে তারা বুঝবে এবং তাকে কি সেই কি চার্জ করা হয়েছে হয়নি ম্যাসেজটা হচ্ছে এই জায়গায় যে আপনারা ওয়েলকাম আমাদের ক্যাম্পাস বা ধরেন যে আপনার পুরো ঢাকায় তো এরকম অনেক অপরপ অনেক মানুষ আছে স্পেশালি যেহেতু উদ্যান কেন্দ্রিক একটা সিন্ডিকেট মাদক সিন্ডিকেট গড়ে উঠেছে আপনারা এই হাইকোর্ট এরিয়া থেকে শুরু করে এই এরিয়ায় আমাদের এরিয়ায় বেশি পাবেন সো আমার মনে হয় আমাদের তাদেরকে আমি ওয়েলকাম জানাবো যে তারা যাতে আমার সাথে উচিত জানে এই মানুষগুলোকে ভব করে তাড়ানোর জন্য দুই তিন দিন একটু টানা রাতে একটু পরিশ্রম করে তারা হয়তো বুঝবে তখন যে এইবার স্কুলকে আসলে তুলে দেওয়া এটা কতটা কঠিন মানে তাদেরকে সোজা বাংলা যদি বুঝাই যে এখানে থাকা যাবে না এখানে বসা যাবে না এখানে ঘুমানো যাবে না এবং একটা আরেকটা পয়েন্ট যে তারা বলছে রাস্তা হ্যাঁ ঠিক আছে এটা মারলাম সিটি কর্পোরেশনের রাস্তা কিন্তু এই যে ফুটপাত ফুটপাত তো আপনার হাঁটার রাস্তা একজন জনগণের এটা অধিকার যে হাঁটবে সেখানে আপনার স্ট্রিট ফুডের দোকান বসাবে হকার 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 দোকান বসাবে সেখানে ভবগুড়ে থাকবে মানে পুরো হিপ না বিষয়গুলো মানে তারা নিজের কাউন্টার নিজের বিপক্ষে চলে যাচ্ছে বিষয়গুলো আবার মনে হয় আবি এই যে ফুটপাথ দখল দারিত্বের যে বিষয়টা সেটা ফুটপাথ দখল দখলমুক্ত করা সেক্ষেত্রে রাষ্ট্রেরও এখানে সামিল হওয়া উচিত আমি মনে করি আপাতত তো ইলেকশনের পর থেকে মূল একটা কথা প্রায় ছিল এবং ইলেকশনের পর কেন বলবো ইলেকশনের আগেও প্রচারের সবাই যে একটা নিরাপদ একটা ক্যাম্পাস এখন নিরাপদ ক্যাম্পাস বলতে কার থেকে নিরাপদ সেটা বুঝতে হবে হ্যাঁ তো আমাদের যে ফিমেল স্টুডেন্ট থেকে শুরু করে মেল স্টুডেন্ট যারা আছে পুরুষ নারী সবাই শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে অনেক অনেক এখানে অনেক স্টেক হোল্ডার এখানে আছেন তাদের নিরাপত্তার কথা সব কিছুই এখানে ঘুরে ফিরে এসেছে সেই জায়গা থেকে উচ্ছেদ অভিযান এটা তো মূল একটা কোনো একটা একক কর্মসূচি না আমরা তো স্থায়ী একটা সমাধানের দিকে আগাবো কিন্তু সেই স্থায়ী সমাধানের দিকে আগানোর আগে আমাদেরকে কিছু হয়তোবা পদক্ষেপ নিতে হবে